নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই সকালবেলা এই পর্বটা শুরু হচ্ছে। বাড়িতে তো ঐশিকার বাবা মাল প্যাকেট করছে সকাল থেকেই, সেই ভোর থেকেই। আর এখন যাবে একটু বাজারে। আমি এখন একটু বাগান থেকে বরবটি তুলে নেবো। কিছুটা বরবটি বড় হয়েছে, সেই বরবটিগুলো তুলে নেবো। আর বাজার থেকে কি আনছে তার উপরে রান্নাবান্না হবে। আর তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিতে হবে, কারণ একটু নারকেল গাছ ঝুড়বে একটু জ্বালানির জন্য। পাশে একজনের নারকেল গাছ আছে, সেই নারকেল গাছটা একটু ঝুড়ে আর ডালপালা নিয়ে আসতে হবে বাড়িতে। অনেক বন্ধু কমেন্ট করেছে যে বাবা কোথায় ঘুমায় বা কোথায় থাকে, অনেক সময় দেখে না। তো আজকের হয়তো কিছুটা সেই কমেন্টের উত্তর দিতে পারবো, খাবো কোথায় থাকে বা কীভাবে থাকে সম্পূর্ণটাই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই আম গাছটায় মুকুল এসছে একদম মাথা থেকে গোড়া পর্যন্ত, গাছটা একদম কি সুন্দর দেখাচ্ছে। তো এখান দিয়েই পর্বটা ওই জন্য শুরু করলাম। বাগানে এসেছিলাম, তো পাশের বাড়ি থেকে কিছুটা কুল দিয়েছিল, তো মা কুলগুলো ধুয়ে দিয়ে আর বাগানে রৌদ্রে দেয়। তো এইখানে বাগানে রৌদ্র দিতে চলে এসছে। এইখানে বাগানে রৌদ্র দেওয়া থাকবে, কারণ আমাদের ঘরের সামনের দিকটা তো রৌদ্র পাওয়া যায় না, এই বাগানেই রৌদ্র পাওয়া যায়। তার জন্য এই বাগানে কুলগুলো দেওয়া থাকবে। এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি। আর বাগানে কিন্তু সেচ দেওয়া হয়েছিল, মাটি এখনো অনেকটা ভিজে আছে। এই বরবটির মাপটা এই,
একটা ব্লেড নিয়ে আসতে, গাছ ছেড়ে না যেন।
না না আস্তে আস্তেই তুলছি। এই যেগুলো বড় হয়েছে সেইগুলোই তুলে নেব।
এইখানে দুটো ছোট বরবটি আছে, তুমি যেন সবগুলো একসঙ্গে ভেঙো না।
কোন এটা?
এই যে এইটা এইটা, হ্যাঁ।
হ্যাঁ, একটা তরকারির মতো তুলে নিয়েছি। যেগুলো বড় হয়েছিল সে বড় দেখে, আরগুলো তো ছোট ছোট কচি কচি এখন, তো ওগুলো আর এখন তুলবো না, এই এতেই হয়ে যাবে। তো এইগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাবো। আর বাজার থেকে কি নিয়ে এসছে দেখি, তার উপরে রান্নাটা করব। সকালবেলা উঠে, সকালবেলা না ভোরবেলা উঠে ঐশিকার বাবা কাজে লেগে পড়েছে। আমরা তো উঠিনি ভোরবেলা, আমরা ঘুমিয়েছিলাম, ততক্ষণে অনেকটাই কাজ করে ফেলেছে। এই যে এদিকে ডাল ভাজার প্যাকেট হয়েছে, আর ওদিকে সবুজ মটর। আর এর ভিতরে বসার কারণ মশারির ভিতরে একটাই মশা, মশা এত বেড়েছে যে মশারি ছাড়া বসা যাচ্ছে না। মশারি তো এই মাল কমপ্লিট হলে ঐশিকাকে নিয়ে যাবে স্কুলে, আর তার সঙ্গেই মাল নিয়ে যাবে ব্যবসার জন্য। এখন কি মাল হচ্ছে? সবুজ মটর।
এখন এই সবুজ মটর হচ্ছে, ঝাল মটর একটু হবে, দেখি বাদাম কিছু করতে হবে মনে হয়। প্রতিদিন করতে হয় তো, অল্প অল্প করে করলে সুবিধা হয়। মাঝে মাঝে ঘাটতি পড়ে যায়, আর সেই ঘাটতি মেটাতে গিয়েই প্রতিদিনের রুটিন এটাই। সকালবেলা উঠেই ভোরে ভোরে কাজ করা, কাজ ভোরে ভোরে না করে নিলে আবার বেলার দিকে একটু সমস্যা হয়ে যায়। বাবা ওই ঐশিকাকে নিয়ে আসছে। ঐশিকা পড়তে গেছিল সকালবেলা জেঠিমার কাছে, প্রতিদিনই যায়। আর বাবার এটা পার্মানেন্ট ডিউটি, সকালবেলা ঐশিকাকে নিয়ে আসা, দিয়ে আসা। সকালবেলা কি খেয়েছো?
রুটি,
আর কি?
গুড়।
বাস, সুন্দর। চলো বাড়ির দিকে চলো। সকালবেলা উঠে সবচেয়ে বাবার ডিউটি বেশি, ঐশিকাকে নিয়ে যাওয়া, এই বাড়িতে দিয়ে যাওয়া, তারপরে পিকু আছে, পিকুর পড়তে যাওয়ার সময় বলে দেওয়া, ছোটুকে গাড়িতে তুলে দেওয়া, এগুলো সব বাবার ডিউটি। কাজ ভারী নয়, কিন্তু অনেকগুলি কাজ বাবা এক হাতে করে প্রতিদিন।
কে দিয়েছে?
এখানে দরজার গায়ে, টিনের দরজার গায়ে ঐশিকার রুটিন লেখা আছে, চক দিয়ে লেখা, কিন্তু কিছু কিছু মুছে গেছে। করতে করতে বাজারে চলে গেছিলাম, বাজার থেকে একটু মাছ নিয়ে বাড়ি এসেছি, দেখছি এখন ঐশিকা কাজ করছে। ও পাচ্ছে না, তবু চেষ্টা করেছে, আমাকে আবার করতে হবে, তবু চেষ্টা করছে, এটাই অনেক।
বাগান থেকে তো বরবটি তুলে নিয়ে এসছে এই যে, আর তার সঙ্গে বাজার থেকে এনেছে কুমড়ো, মিষ্টি কুমড়ো আর এই ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো কাটার আগে কুমড়োর বরবটিটা কেটে নেব, আর ট্যাংরা মাছটা পরে কাটবো। কুমড়ো বরবটি দিয়েই ট্যাংরা মাছ হবে। টাটকা বরবটি আজকে একটু রান্না হবে দেশি ট্যাংরা দিয়ে, এর স্বাদই আলাদা। আর মা এদিকে বাচ্ছে মাটি ভরা শাক, আমাদের একটা বৌমা দিয়ে গেছে। শাকগুলো কিন্তু একদম কচি কচি, এই না ছোট ছোট চারা বার হয়েছে, আর সেই অবস্থায় নিয়ে এসছে।
তো এই শাকগুলো মা বাছছে, শাক ভাজা হবে আর মাছের তরকারি হবে। তো আগে এই কুমড়ো আর বরবটিটা কেটে নেব, তারপরে মাছ কাটবো। কুমড়োটা কিন্তু শব্দ হচ্ছে, বলে কুমড়োটা একটু শব্দ হলে নাকি ভালো লাগে, মিষ্টি হয় ভালো।
ঐশিকা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, টাইম হয়ে গেছে কিন্তু।
ওই মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি। কড়াটাও বসিয়ে দিয়েছি উনানে। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইতে তেলও গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা ভাজা চলছে, আর এবার ঐশিকার একটু রেডি করিয়ে দেবো, স্কুলে যাবে ও। মাছ ভাজা হতে হতে ঐশিকাকে রেডি করিয়ে দিলাম, আর ঐশিকার বাবা মাল গুছাচ্ছে ব্যাগে, এবার একসঙ্গে বেরোবে, মাল দিয়েই তবে আসবে। ঐশিকা যাও, টাটা। দিদিকে নিয়ে বেরোচ্ছে, আর আমাদের অলিভিয়া ও বাবাকে ছাড়ছে না আর।
দিদিকে নিয়ে তো ঠিক আছে, যাও,
আসো আসো আসো, আমার কাছে আসো।
তোমার গাড়ি ছুটতে লাগো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। আজকের মাছগুলো ডিম হয়েছে ভালো, টেংরা মাছের ডিম হয়েছে, আবার তার সঙ্গে তেল হয়েছে। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, ফোড়ন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ, স্বাদ মতো লবণ। কুমড়ো আর বরবটিটা আমি হালকা একটু জল দিয়ে আর কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। তরকারিটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছ।
আমাদের অলিভিয়া সাইকেলে উঠে বেল বাজাচ্ছে। বাহ, তরকারিটা ফুটে উঠেছে, বাটা মশলা দিয়ে আর নামিয়ে নেবো। বরবটি, কুমড়ো আর ট্যাংরা মাছের তরকারি হয়ে গেল, বাকি রইল শাক। এবার শাকটাও বসাবো। ওই যে গাছে উঠে গেছে। আর এবার নারকেল গাছটা ঝরা চলছে, নিচে অনেকটা পাতা পড়ে গেছে, মানে কাটা হয়ে গেছে এই পাতাগুলো। আর ওই নারকেল গাছ পরিষ্কার করা চলছে। আর এই জায়গাটা আমাদের না, আমাদের বাড়ির পাশে একজনের। এর ভিতরে চারিদিকে পাঁচিল দেওয়া উঁচু করে এই একটা নারকেল গাছ আছে, এটাও ঝাড়া হবে। এই দিকটায় আমাদের বাড়ি, এই সাইডে। আর এই নারকেল গাছটাও ঝাড়া হবে, আমাদের ঘরের চালে গিয়ে পড়ছে। আর নিচেই জঙ্গল হয়ে আছে। আমি একটু বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে দেখি এই গাছটা তো ঝোড়া হয়ে গেছে, এখানে প্রচুর পাতা, নারকেলের ডাল সব কিছু এখানে কেটে ফেলে দিয়েছে। আর আমাদের বাড়ির দিকে যে গাছটা, সে গাছটা ওই যে ঝোড়া হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, ডালগুলো সব ঘরের চালে পড়ছিল। আর ওই শিকার বাবা আছে, এই গাছটা ঝরছে, ওইখানে দাঁড়িয়ে আছে। একটু জল নিয়ে এসছি, জল খাবে। রৌদ্রে দম লেগে গেছে।
প্রচন্ড গরমের ভিতরে চলো।
হ্যাঁ, চারিদিকে পাঁচিল উঁচু করে দেওয়া তো, ওই জন্য গরম খুব। এই গাছ,
আসল কথা এটাই হচ্ছে মেন পরিষ্কার করার ব্যাপার। এই পিণ্ডগুলো খুব বিষাক্ত,
এই যে ডালগুলো কাটা হয়ে গেছে, এবার আমি বয়ে ওই সাইডে নিয়ে যাব। ততক্ষণে ঐশিকার বাবা ওই যে কাটছে, কাটতে লাগুক, পরিষ্কার করতে লাগুক, আর আমি এইগুলো বয়ে ফেলবো।
পড়ে গেল তো।
নারকেল গাছের চটগুলো সে আমি বস্তা নিয়ে যাইনি, বস্তার ভিতর ঢুকিয়ে নিয়ে আসতে, ওইভাবে নিয়ে আসতে নিয়ে আসতে ওরা রাস্তায় ছড়িয়ে গেছে। আর ডালগুলো ওই যে মাথা বার করে দিয়েছে পাঁচিলের ওপরে, ওখান দিয়ে টেনে টেনে কিছুটা রেখে আসছে আর কিছুটা নিয়ে আসবে না। ওদিক দিয়ে মাথাটা বার করে নিয়েছি, আর নিয়ে আর এখান দিয়ে টেনে টেনে নিয়ে ওই ফাঁকে নিয়ে ফেলি।
পাতাগুলো আমি বয়ে এনেছি, আর আমি এবারে একটু রেস্ট নিতে হবে, কারণ অনেকটা পাতা একা একা বয়ে নিয়ে এসছে। আমার বাবা ওইদিকে গাছ কাটছিল। এবার ঐশিকার বাবাকে বলবো যে তুমি একটু নাও। এবার ঐশিকার বাবা এদিকে পার করে দিচ্ছে, আমি টেনে টেনে আর হাত ব্যথা হয়ে গেছে। নারকেলের ডালগুলো সব এই বয়ে কমপ্লিট করে ফেললাম। প্রায় 2টো বেজে গেছে আনতে আনতে। শুকনো ডালগুলো এখানে নেই, শুকনো ডালগুলো আছে আমাদের বাড়ির ভিতরে। শুকনো ডালগুলো এখানে আছে সব রাখা। কাজকর্ম গুছিয়ে গাছের পাতাগুলো সব এক জায়গায় করে আর এসে খেতে বসে গেছে সবাই।
কি নেবে?
মা বসছে এদিকে, ঐশিকার বাবা বসছে।
আর দেবো? আর অনেক বেলায় গেছে, তুমি চলে এসো। কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, এবার খেয়ে নেবো, নিয়ে একটু বড়দাদার বাড়ির দিকে যাব। বড়দাদার বাড়িতে বেরিয়ে পড়েছি অলরেডি, মাঝখানে মাঝপথে চলেই এসেছি। আর এই রাস্তাটার উপর দিয়ে যাচ্ছি এখন। এই রাস্তাটার উপরে কচুরিপানা দিয়ে দিয়েছে। আসলে গরমের সময় এই রাস্তাটা এই ঢালাই হয়েছে কালকে, তো জল শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আর ঢালাই রাস্তাটা তো ফেটে যাবে, তার জন্য এই পানা দিয়ে দিয়েছে। তো পানার উপর দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো একটু পরেই গিয়ে পৌঁছবো, কাছাকাছি তো প্রায় এসেই গেছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা
পুরো রাস্তাটাই কচুরিপানা দিয়ে ঢেকে দিয়েছে, মনে হচ্ছে খাল এটা, জল দেখা যাচ্ছে না।
মনে হচ্ছে খাল পাড়ে চলে এসেছি, খালের। হ্যাঁ, কিন্তু খালটাই ডান সাইডে।
খালটা ডান সাইডে, আর খালের উপরে একটা রাস্তা, সেটা খালের কচুরিপানা দিয়ে ঢেকে দিয়েছে। একটা ইউনিক বলা যেতে পারে। অনেক জায়গায় চট দেয়, খড় দেয়, কিন্তু এখানে কচুরিপানা আছে। কচুরিপানা দিলে অনেক সময় ভিজে থাকবে, অনেক সময় ভিজে থাকবে, আর রাস্তাটাও বেশ কংক্রিট হবে, তার জন্য এটা দেওয়া।
হ্যাঁ, এই দেবদারু গাছগুলো রাস্তার পাশ দিয়ে। খালে তো পানা ভর্তি হয়ে আছে, কিছুটা তুলে রাস্তায় দিয়েছে, তো কিছুটা ফাঁকাও হয়েছে খালটা। আর বছরে একবার করে পরিষ্কার করে, কিন্তু এখনো সে সময়টা আসেনি। বর্ষাকালে বেশিরভাগই পরিষ্কার করে। চলো চলো তাড়াতাড়ি চলো। ওই জ্যাঠামশাই ওপর থেকে হাঁক দিচ্ছে, অলিভিয়া খুঁজে পাচ্ছে না যে কোথায় হাঁক দিচ্ছে। আগেই তো দেখিয়েছি অনেকটা বড়দাদার বাড়ি যে অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানের মাধ্যমে। তো আজকে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
বাবা, এখানে তো অনেকগুলো লঙ্কার চারা লাগিয়েছে দেখছি।
হ্যাঁ, অনেক লঙ্কার চারা লাগিয়েছে কিন্তু বড়দারা। বড়দাদের বাড়িতে এসে গেছি, আর বড়দাদের উপরের তলায় এসে গেছি। এখানে সেই গান হয়েছিল অনুষ্ঠানের সময়, এই ঘরটা ফাঁকা করেই গান হয়েছিল। আর এখানেই আমাদের সোনা আর সোনার ঠাকুরদা থাকে। থাকে বলতে যখন এ বাড়ি আসে তখনই থাকে। আমাদের সোনা এখন পড়তে যাবে, ও ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেছে, ওর পড়া আছে। ও তো এখন পড়া কটা থেকে কোথায় পড়তে যাবে?
5টা, সোনারপুর ব্রিজ।
কোথায়? সোনারপুরের ব্রিজের কাছে পড়তে হবে, আর সাইকেল নিয়েই যায়। তো এখন এই পড়তে বেরোবে। ও 11-এ পড়ে, ও সায়েন্স নিয়ে পড়ে। তো এখন পড়ার চাপ খুব এবছর, ওই জন্য ও এখন পড়তে বার হয়ে যাবে। ঐশিকার অলিভিয়া আমাদের ঠাকুরদা দাদা ভাইয়ের খাটে খেলতে লেগে গেছে। আসলে ছোট থেকে আমাদের তখন তো বিয়ে হয়নি, আমাদের অনেক বছর পর বিয়ে হয়েছে। বড়দাদের তো অনেক বছর আগে বিয়ে হয়েছে। আমাদের বাড়ির সবার ছোট আমাদের অলিভিয়ার বাবা, আর বড়দা বড়। তো বড়দার অনেক আগে বিয়ে হয়েছে, সেখান দিয়েই তো বাবা মা এখানেই থাকতো। আর ছোট থেকেই ওই ঠাকুরদার কোলে পিঠে করে বড় হয়েছে। আর এই বড় হওয়া পর্যন্ত এখনো মানে সে মানিক জোড় বললেও চলে, দুজন একে অন্যের ছাড়া তো থাকতে পারে না। এখনো পর্যন্ত এই একসঙ্গে বেড শেয়ার করে, বা নিচেও খাট আছে, ওধারে ঘর আছে, সব জায়গায় সব রকম ভাবে থাকে। ওরা দুজন প্রায় একসঙ্গে থাকে। তো কিছুটা প্রশ্নের উত্তর হয়তো দিতে পেরেছি যে কোথায় থাকে বা কিছু। এখন ও একটু পড়তে হবে, ওকে ছেড়ে দিচ্ছি। আর বাবা একটু দোকানে গেছে পাশে, বাবা এক্ষুনি আসবে, বাবার সঙ্গেও কথা বলবো। বাবা এখন এই বাড়িতেই আছে। আজকের ও বাড়িতে গেছিল সকালবেলা, আবার দুপুরবেলা এসেছিল। এখন কিছুটা সময় ও বাড়ি কাটাই হলো।
খেয়াল খুশি মতো সন্ধ্যাবেলা গেলেও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় ওখানে দুটো বাচ্চা আছে, ওদের কাছেও থাকে, সময় কাটায়, ওখানে থাকে, আবার এখানে চলে আসে। তো সোনা তুমি যাও তাহলে, তোমার পড়া আছে।
বাবা এখানেই বেশি সময় থাকে আর কি।
হ্যাঁ যাও, সাবধানে যাবে কিন্তু। হ্যাঁ,
আমাদের অলিভিয়া ওই এসছে, ঠাকুরদার খালি ঠাকুরদার ঔষধ রেখে দাও। এই আমাদের অলিভিয়া ঔষধ হাত দিয়ে।
ঔষধে হাত দিও না। বর দিতে ধারে আছে, বর দেয়।
এইখানে আছে আমাদের পিকুর বিভিন্ন রকমের পরীক্ষার সমস্ত সব প্রশ্নপত্র, অনেক রুটিনও আছে, সূত্র আছে।
ও পুপু কই? সূত্র সূত্র এটা ব্ল্যাকবোর্ড।
এখানে একটা বোর্ড আছে, ও অঙ্ক করে, ম্যাথে খুবই ভালো।
হ্যাঁ, আমাদের সোনা ম্যাথে খুবই ভালো,
ঐশিকা মাঝে মাঝেই আসে, মাঝে মাঝে না, শনিবার রবিবার বাদ দিয়েই আসে পড়তে।
সকালবেলা ছাড়া তো আসে।
তো মাঝে মধ্যে দাদার কাছে অঙ্কটা দেখে নেয়, ও জেঠিমা ইংরাজিটা দেখে। সময় বিশেষ পাওয়া যায় না, দাদা তো সময়ই পায় না বললে চলে, বাড়ি থাকে না।
হ্যাঁ, দাদা এলআইসির কাজে ব্যস্ত থাকে তো।
এই হচ্ছে পিকুর পড়ার টেবিল। আর সেই মাসিরাম থেকে আগত সেই ছোট্ট ছেলেটা ওই আছে।
এটা তো বাবার পিকুর ঘর দেখালাম, আর এটা উপরের তলায় এই সাইডে আছে বড়দাদের বেডরুম। আর ছবি একটা বড় করে বড়দা একদম বাঁধিয়ে রেখেছে, অনেক আগের ছবি এটা না?
এর ভিতরে অনেক কালেকশনও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, পিকু ছোটবেলার ছবি। আর এই
এখানে মা আছে,
মায়ের সঙ্গে পিকুর ছবি।
পিকু। আচ্ছা, আর একটা ছবি দেখাই যেটা চিনতে পারি কিনা সবাই।
বড়দার কাছে প্রচুর কালেকশন আছে ছবির। হচ্ছে আমাদের পিকু ছোটবেলার ছবি, একদম ছোট্টবেলা, আমাদের বিয়ের পরের বছরের ছবি,
না, বিয়ের বছরেরই ছবি, মানে বিয়ে হয়েছিল আষাঢ় মাসে, আর ওটা আশ্বিন মাসে দুর্গাপূজার সময়।
বিয়ের বছরের ছবি। সেই বছরেই আমাদের বিয়ে হয়েছিল, দুর্গাপুজোর সময় ওটা হয়েছিল।
বড়দা, আমি, মা আর সোনা গেছিলাম পূজায়।
হ্যাঁ, পুজো দেখতে গিয়ে ওটা হলো দাদাদের
বেডরুম।
বেডরুম। এই ভদ্রমহিলা হলেন আমার বৌদির পিসিমা,
আমাদের সবার পিসিমা।
আমাদের সবারই পিসিমা। পিসিমার ছেলে সোনারপুরে থাকে, দুপুরবেলা বেড়াতে এসছে। এটা হলো ওই দাদাদের ঘর, উপরে নিচেই আরও ঘর আছে, শুধু লোক কম তাই ঘরগুলো ফাঁকাই পড়ে আছে।
কি দাও দাও।
উপরটা অ্যাসবেস্টার দেওয়াই আছে। ওই যে বাবা বাড়ি ফিরছে। কোথায় গিয়েছিলে? আচ্ছা, তো ভালো হয়েছে, সকাল সকাল বাড়ি চলে এসো, এসো এসো।
বড়দি এখানে পাঁপড় ভাজছে সবার জন্য। আজকে এখানে এসছে, আসার সময় তো বিশেষ হয় না, আর বড়দিও বাড়ি থাকে না, বড়দিও একটু কাজে বেরোয়। আজকে ফাঁকা আছে, তার জন্য বিকালবেলা সবাই বললো পাঁপড় খাবে, তো বাবা বড়দি পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছে এখানে। আর বাইরে সবাই বসে আছে।
আবার শুরু কর।
এদিকে বড়দা, পিসিমা, ঐশিকা, ঐশিকার বাবা বসে আছে। আর বাবা একটু গেছে আহ্নিক করতে, বাবা এই সময়টা আহ্নিক করে। বাবা এখানে আহ্নিক করছে। বড়দির পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর বড়দি পাঁপড়গুলো নিয়ে আসছে।
বাবা উপর
ঐশিকা পাঁপড় খাচ্ছে, এদিকে বড়দা বস। বড়দি, আমাদের অলিভিয়া কি করছে?
খাচ্ছে।
কি তুমি
এটা গালে, ঠাকুরদার গালে দে।
বাবা পাঁপড় খাচ্ছে, আর অলিভিয়া গিয়ে ঠাকুরদার ধারে দাঁড়িয়ে আছে। এদিকে বড়দা খাচ্ছিল, এদিকে পিসিমা, আর এদিকে ননুর বড় জেঠি আছে।
এই মুখ দাও দেখো,
হ্যাঁ, ঐশিকা আবার পড়তে যাবে, আমরা এবার বেরোবো বড়দি, আমরা এবার বেরোবো।
পুপু টাটা করো, টাটা, বাড়িতে টাটা।
হাই,
নাও চলো, আমরা এবার বাড়ির দিকে যাই।
চলো আবার চল।
সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও গাই
টিটি টিটি টিটি, হার নাম গো, হার নাম গো, তাই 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 তাই, হার নাম গো।
দাদাদের বাড়ির থেকে এসে আর সন্ধ্যা দিয়ে অলিভিয়া গাড়িতে ওঠার জন্য ঝামেলা করছিল, তো গাড়িতে তুলে দিয়েছি। ও এর ভিতরে খেলা করছে, গাড়িতে বসে দাঁড়িয়ে আবার নিচে নামছে কখনো। তো একটু ঘোরাচ্ছিলাম গাড়িতে তুলে। বড়দাদের বাড়িতে তো গেছিলাম, গিয়ে আর দেখালাম যে বাবা কোথায় থাকেন। বাবা তো সবসময় থাকেন না, কিছুটা সময় এ বাড়ি কাটান, কিছুটা সময় ও বাড়ি। যেহেতু আমাদের সোনা আছে ওখানে, গল্প গুজব বা ওর সঙ্গে সময় কাটানো সবকিছু মিলিয়ে। আর আজকের এই সন্ধ্যা দিয়ে বসে পড়েছি, ঐশিকা গেছে পড়তে। কিছু দর্শক বন্ধু আমাকে মানে কমেন্টে লিখেছিল যে কোথায় থাকে বা কিছু, তো হয়তো কিছুটা উত্তর আমি দিতে পেরেছি, সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।